কোথায় হয় এটা?
গাছ।
মণিরাজ, এটা হলো মণিরাজ,
হ্যাঁ, এটা মনিরাজ গাছ। ইন্ডিয়া যাওয়া লাগবি না, ইন্ডিয়ার লোক আসে গো, আলু
খালি সেদ্ধ করে খাবে। হ্যাঁ, এই হাটে আসতে হলে আপনাকে বগুড়ার যে মহাসড়ক আছে, এই পাশে দেখেন বগুড়া, আর এ পাশে হলো নাটোর। হ্যাঁ, নাটোর বগুড়া মহাসড়কের পাশে কিন্তু হাটটি অবস্থিত, কুন্দার হাট। আমরা চলেন হ্যাঁ কুন্দার হাট বা কুন্দার বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডের পরে কিন্তু কুন্দার হাটটা। দেখেন হাটে ঢুকতেই প্রথমে দেখেন কাঁঠাল, হ্যাঁ প্রচুর কাঁঠাল কিন্তু আজকে এলাকায়। দেখেন বিশাল হাট, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ হ্যাঁ ভিডিওটা একটু বড় হবে কিন্তু, বড় হাট। দেখেন শুরুতেই কাঁঠালের হলো বাস স্ট্যান্ড। হ্যাঁ, আমরা বাস স্ট্যান্ড থেকে হাটের ভিতরে যাচ্ছি দেখেন। হুম দর্শক, হাটে ঢুকতে নতুন একটা জিনিস চোখে পড়ল, আমি তো দেখিনি জীবনে। কাকে এগুলো কি?
এটা মণিকাঞ্চন গাছ, কাঞ্চন গাছ গাছ।
মণি, মণি কাঞ্চন গাছ। এটা কি চাষ হয়?
জি, এটা মণিকাঞ্চন, এটা চাষ হয়,
কোথায় হয় এটা?
এটা পার্কে আবাদ করে, আর গাছান্ত এই ওষুধপাতির গাছান্ত সেই জায়গায় আবাদ।
ও গাছন্ত ওষুধ। আর এটা এই যেগুলা মণিরাজ, এটা হলো মণিরাজ, আর হলো মণিকান্ত।
এটা মণিরাজ গাছ। হ্যাঁ, এটা মণিরাজ গাছ, মণিরাজ, মণিকাঞ্চন।
না প্রথম দেখলাম, দেখিনি কখনো।
হ্যাঁ, বিক্রি করি তিরিশ টাকা পিস, বিশ টাকা পিস।
এগুলো বিক্রি করেন আপনার কত করে? এগুলো কাজ কি?
এটা কাল ডায়াবেটিসের কাজ করে, ঘন পেশাবের কাজ করে, বাহ্যিক ব্যথার কাজ করে, এটা অ্যালার্জির কাজ করে, এটা স্মরণ শক্তি বৃদ্ধি করে, খাওয়া লাগে।
আর ওইটা এটা কয় টাকা করে দাম?
এটা পাঁচ টাকা কোয়া বিক্রি করে, এটা বিশ টাকা তিরিশ টাকা পিস।
কোয়া। আর এটা
হ্যাঁ, আমার খাইতে হয়।
আমান্ডা, এটা কি করে খাইতে হয় নাকি? আসলে যে গাছটা দেখলেন আপনারা কমেন্ট করে জানান যে আসলে কি, আমি জানি না, আমি প্রথম দেখলাম। হাটের ভিতরে যাচ্ছি, বিশাল হাট। মনে রাখবেন এই হাটটা, কুন্দার হাটটা সপ্তাহে দুদিন বসে, সেটা হলো বুধবার আর রবিবার। তবে হাটে আসতে হলে আপনাকে সকালে আসতে হবে। হ্যাঁ, হাটটা কিন্তু ভোর থেকে শুরু হয়। হ্যাঁ, রাস্তা যাইতে দেখেন হাটের কামাররা কিন্তু বসে আছে, তারা কাজ করতেছে। দেখেন এই পাশে সব কামার আছে। হ্যাঁ, এ পাশে কিন্তু আছে, দেখেন সবাই কাজ করতেছে, কামাররা কাজ করতেছে। হ্যাঁ, আমরা কিন্তু হাটের প্রবেশদ্বারে আছি, এখনো কিন্তু যাইতে পারি নাই। এদিকে দেখেন কিছু গ্রামীণ জীবনযাপনের জিনিসগুলো দেখেন, এই পাশে ফাইন দেখেন, এগুলা সম্ভবত যে মাছ ধরার জন্য, মাছ মারার জন্য। হ্যাঁ, মাছ মারা, মাছ ধরা। হ্যাঁ আচ্ছা, এইবার হলো ভাই ড্রাগন কত করে? ড্রাগন কত করে? একশো টাকা কেজি ড্রাগন লাগাইছে। হ্যাঁ দেখি এই হাটের শুরু, হাটের শুরু। হুম দেখেন এই হলো হাটটা, এই যে হাটের দেখেন হাটের সৌন্দর্য। হ্যাঁ ওয়াটার মিলন, হ্যাঁ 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 দর্শক, এটা অর্ডার কত করে কেজি না পিস? ষাট টাকা কেজি। একটা কতটুকু হয়? Watermelon, right right right, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা তরমুজ, ওটা না, এটা কি? এটা তরমুজ। তরমুজ কত করে? ষাট টাকা। ওটা ওটা তো তরমুজই, ওটা কত করে? আর এই যে এটা কি, এটা যে কালার, যে ও এটা লাল হবে না, এটা লাল, ওই কালারটাই। হুম, চলে কেমন? মার্শাল্লাহ, ঠিক আছে ঠিক আছে। এই পাশে দেখেন রস বেচতেছে, ফাইন শরবত। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ। ব্যবসা বয়স কত আপনার?
তাও নিম্ন পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ। কোন কোন হাট করেন?
এই কুন্দার হাট করি, অমরপুর করি, চাকরমা করি, এই এই হাট করি।
কি কি শরবত আছেন?
এই ইস্যুগুলো ভুসি, তাল মাখনা, তারপরে মনে করেন বেল, এই ওই যে মনে করেন শিমলের মল আছে, ও তারপরে ঘৃত কাঞ্চন আছে, এগুলো নিয়ে মনে করেন ব্যবসা।
কত বছরের বয়স তবে স্যার?
তাও মনে করেন পঁচিশ তিরিশ, পঁচিশ তিরিশ, এর মধ্যে ভুল ভুল নাই।
পঁচিশ তিরিশ। হ্যাঁ, এগুলো খালি কি কাজ হয়?
এই যে আমার এলে খালে মানে একশো একশো।
কি কাজ হয় বলুন দেখি?
মনে করেন মানুষের বহু অসুখ বিসুখ হয় না, মেহ টেহ থাকলে তারপরে ভালো শরীর কষা টষা হলে সব দিকে ভালো।
শৈল কষা। হ্যাঁ,
তো মাছি ইস্যুগুলো ভুসি আছে, এগুলো যা আছে এগুলা তাল মাখনা আছে, এগুলা খালে পরে কষা থাকবে, সে ভালো, কোনো সমস্যা নেই।
হাটটা বিশাল হাট, তারপরে চেষ্টা করব আপনাদের ঘুরে দেখানোর জন্য। বিশাল হাট। হ্যাঁ, হাটের বাজারে ছবি তুলেছি। এই পাশে হ্যাঁ ওই যে আমাদের দেখেন দই মিষ্টি কীভাবে বিক্রি করে দেখেন হাটের মধ্যে, দেখেন দেখেন পুরা কিন্তু দই। হ্যাঁ দেখেন সিস্টেম কত দেখেন দইয়ের। ভাই এটা কি বলে আপনাদের এলাকায়?
এটা পাতলা দই,
পাতলা দই। কত করে?
এটা আড়াইশো।
আড়াইশো। কতটুকু আছে?
এটা আপনার ডুঙ্গি সহ দুই কেজি আটশো।
দুই কেজি আটশো। এটা কি দই বলে?
ওই একই পাতলা দই।
পাতলা দই। ও দইয়ের কোনো নাম নাই, পাতলা। আর ওকে সরা দই।
হ্যাঁ, এটা খাসা, এটা একশো আশি, এক কেজি।
খাসা কত করে? কতটুকু আছে? আর নিচেরটাও একই। আচ্ছা, এই এলো দই সিস্টেম না, ফাইন। হুম, দেখেন এই পাশটায় হ্যাঁ একদম মিষ্টান্ন। হ্যাঁ, আর এই পাশটা দেখেন কলা। হ্যাঁ, আর একটা জিনিস দেখেন ওই যে নাপিতং। হ্যাঁ হ্যাঁ দেখেন সব নাপিত এখানে বসে আছে, ফাইন। দেখেন কি সিরিয়াল দেখেন। হ্যাঁ দেখেন কি সিরিয়াল, সব সিরিয়াল বসে আছে এখানে। হাট বলতে আসলে এগুলোকে বলে, দেখেন বিশাল হাট। হ্যাঁ, উপরে গাছ, নিচে ঠান্ডা বাতাস। হাটের শেষের দিকে আসছি। এই হাটে এই হাটে আসতে হলে ভোরে আসতে হবে।
হাত ভেঙে গেছে, ভেঙে গেছে।
হ্যাঁ, আমরা একটু একটু মাছের হাটে যাওয়ার চেষ্টা করি। ওই পাশটায় মাছ আছে, একটু যাওয়ার চেষ্টা করি, তারপর বাদ বাকি আপনাদের দেখাবো আমরা। হ্যাঁ, সবজিতে পরে আসতেছি, পটল ষাট টাকা কেজি লাগেছে। আমরা একটু মাছ থেকে ঘুরে আসি তাহলে, দেখ কি অবস্থা। হ্যাঁ মাছের হাট কিন্তু শুরু এখান থেকে দেখেন ভাই। হ্যাঁ ভাই কই কত করে ভাই? ভাই কই কত করে বিদেশি কই? দুশো ষাট টাকা কেজি। পবদা হ্যাঁ চারশো, পবদা দামটা বেশি হলো। ফাইন, দেখতে থাকেন। ও ফাইন। দেখেন পাঙ্গাস ভাই, পাঙ্গাস কত করে দাদা? দেড়শো টাকা। আর গিয়া কি বলে সিন্দানি একশো সত্তর। হ্যাঁ কিন্তু ফাইন। আর কি মাছ আছে এই পাশে? কি মাছ আছে? হুম ভাই ইয়ে কত করে? সিলভার কত করে? একশো ষাট টাকা কেজি। এগুলো বড়গুলা এত সস্তা, ডিম হয়েছে তাই না? ডিম হয়েছে একশো ষাট টাকা কেজি। দেখছেন সস্তা লাগে দেখেন। তাহলে একশো ষাট টাকা কেজি মাছটা বিক্রি করে কি করবে বলেন? খামারে কি অবস্থা দেখেন। হুম বড় রুই না কি এগুলা? মিরকে কত করে? হ্যাঁ একশো নব্বই টাকা কেজি মিরকে। আমার মাছ তো সস্তা দেখতেছি এলাকায়। হুম এই পাশে কি আছে দেখার চেষ্টা করি। এই পাশে কি মাছ? হ্যাঁ মানে ওই কটা মাছই, মাছেরই নাই। ভাই পবদা কত করে? পবদা দাদা ভাই তিনশো ষাট। আর কই দুশো তিরিশ। আর এদের কি বলে তেলাপিয়া কত করে? এটা মনোসেক্স না, নদীতে হয় এটা তাই না? বাজারে সব তো বেশি না কম ভাই? বাজার কম না বেশি? বাজার বেশি। ওই এর চেয়ে কম হয় মাছের দাম, সীমিত কম হয় না? আমি তো মনে হচ্ছে এমনি কম। হুম দেখেন এই পাশে একটু দেখার চেষ্টা করি যে কি মাছ আছে। মানে হাটটা কিন্তু শেষের দিক দর্শক। হ্যাঁ এটা কি, এটা কি মাছ বলে? জাপানি না? জাপানি কত করে? একশো পঞ্চাশ টাকা কেজি জাপানি। সব কিছু না ঢেলাই দিচ্ছে, বিক্রি করতেছে। হ্যাঁ একদম। হুম কাস্টমার কিন্তু আছে প্রচুর, দেখেন কাস্টমার কিন্তু আছে প্রচুর, কিন্তু কাস্টমার আছে। হুম দেখি ওই কর্নারে কিছু মাছ আছে, তো দেখার চেষ্টা করি। হুম ওই পাশে কি যমুনা মাছ আছে না? যমুনা মাছটা আছে না এলাকায়? কি ইয়ে নাই, ভালো মাছ নাই ওই বিলের ওইগুলাই? হ্যাঁ আপনি এগুলো কি পুকুর কত করে? এটা কি মাছ? রুই কত করে এটা? রুই কি কালা হয়? দুশো বিশ। এলাকার মাছ তো সস্তা মনে হইতেছে। হ্যাঁ এখন তো হাটটা কিন্তু, হাটটা কিন্তু খুবই সুন্দর, মানে মাছের হাটটা, ফুললি মাছের হাট। হ্যাঁ মানে এই দোকানদারি হলো একমাত্র বাইরের মাছ, মানে যেন নদী বা পুকুরের মাছ ছাড়া এই যে মাছগুলো। হুম ভাই কি কত করে শিং কত করে? হ্যাঁ তিনশো। না, আবার শিঙের দাম বেশি হলো ভাই, অন্য এলাকার চেয়ে শিঙের দাম বেশি। অর্শ। তারপরে এই মাছগুলাই কাকা চিংড়ি কত করে? চিংড়ি আড়াইশো টাকা পোয়া। হুম হলো কুন্দার হাটের মাছের হাট। হ্যাঁ, ঐতিহ্যবাহী হাট একদম। হ্যাঁ, আমরা শেষের দিকে আসছি, আরো সকালে আসতে হবে, আরো ভোরে আসতে হবে। মাছের হাটের পাশেই গরুর মাংস হাট। আমরা একটু গরুর মাংসের দাম জানার চেষ্টা করি যে এই বিশাল হাটের গরু মাংস কিভাবে কেনা বেচা হয়। হাট দেখেন পুরোটাই গরু মাংস। হ্যাঁ ফাইন। আসসালামু আলাইকুম ভাই, কটা করে জব হয় আপনাদের এলাকায় হাটে? প্রতি হাটে?
এটি আপনার মনে করেন গরু জবাই আটটা করে প্রতি রবিবার বুধবার আটটা, প্রতি রবিবার বুধবার
প্রতি প্রতি হাটে প্রতি হাটে আটটা দশটা করে গরু জবাই হয়। মাংস কত করে বিক্রি করছেন আজকে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। মাঝে মধ্যে কি দাম কমে না বাড়ে?
কমই আছে এখন, কম ছয়শো টাকা কেজি।
এখন ছয়শো। হাটটা বড়ই। হম দোকানটা ফাইন দেখেন।
এই উত্তরবঙ্গের ভিতর নাম করা হাট,
হ্যাঁ,
এই উত্তরবঙ্গের ভিতর নাম করা হাট।
উত্তরবঙ্গের নাম করা হাট কুন্দার, কুন্দার হাট। হ্যাঁ, উত্তরবঙ্গের নাম করা হাট দর্শক দেখেন ফাইন। কেউ কেনাকাটা তো শেষ, মেলা মাংস রয়েছে, ঘটনা কি
উত্তরবঙ্গের মধ্যে সেরা হাট।
ভাই? মাংস তো অনেক রয়েছে, কি করবেন রে? না না আমাকে দিয়ে দেন, নিয়ে যাই। দেখেন হাট কিন্তু শেষের দিক। হ্যাঁ, তারপরে আরো আরো দোকানপাট ছিল তাই না? দাম হ্যাঁ কত করে? ছয়শো পঞ্চাশ। দাম কমায় কই, ছয়শো হলে কম ছিল। হ্যাঁ হ্যাঁ ছয়শো বিক্রি হয় না? ছয়শো বিক্রি হয়, ছয়শো পঞ্চাশ হাইস্ট। হ্যাঁ, কিন্তু দাম কম এলাকায় এবং প্রচুর কিন্তু চলে, যেটা বুঝতে পারলাম। হ্যাঁ প্রচুর কিন্তু চলে দেখেন। হ্যাঁ কি বলেন?
ওই তো একবার গোস্ত ছয়শো, জনগণ খাইতে গোস্ত কেজি।
হ্যাঁ কি বলেন? ছয়শো কি? ছয়শো কি কেজি? আপনার হাটের নাম কি?
হাটের নাম কুন্দার হাট, যার নাই দুয়ার তার নাম কুন্দার।
কিবার কিবার পাবে? কখন আসলে মাংস পাবে? কখন আসলে মাংস পাবে?
গোস্ত পাবি ফজর আজান দিতে
আচ্ছা কটা পর্যন্ত?
একবার বারোটা পর্যন্ত, একবারে বারোটা পর্যন্ত।
দু বারোটা পর্যন্ত পাবে না? ঠিক আছে, ঠিক। হাটা থেকে একটু অন্য হাটে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ ফজর আজান দিলে আসবেন। হ্যাঁ আমরা একটু বাসা যাওয়ার চেষ্টা করি। গরু মাংস দেখলাম, মাছ দেখলাম, একদম সদর। হ্যাঁ যদি আমরা হাটের শেষ অংশ আসছি, তারপর দেখেন বিশাল হাট। হ্যাঁ এটা পুরোটাই সবজির হাট। হ্যাঁ বেচাকেনা শেষের দিক। ও সাদা বাগুন ভাই, সাদা বেগুন কত করে ভাই? আশি টাকা কেজি। এলাকায় বেশি হয় তাই না?
মাল এখন শর্ট।
ওই তো আপনি এলাকাতে হয় এগুলো বেশি, এই বেগুন সব জায়গায় পাওয়া যায় না, সাদা বেগুন। হ্যাঁ দর্শক, এই পাশেও কিছু দোকানপাট আছে। ফাইন। ভাই রসুন কত করে? একশো টাকা কেজি রসুন। আদা, আদাও একশো, পেঁয়াজ পঞ্চাশ। দাম একটু বেশি মনে হইতেছে, মানে বেশি না, পাঁচ দশ টাকার মতো বেশি, তাই না? সুন্দর হাটটা, হাটটা ফাইন, সুন্দর সবজির হাট, সবজির হাট। হ্যাঁ এ পাশে ফাইন সুন্দর দেখি।
পঁয়তাল্লিশ জনগণ খাক।
কম দিবেন না?
পঁয়তাল্লিশ দিচ্ছে না, পেঁয়াজ খালি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশে কম দিবেন না? খাইলে পঁয়তাল্লিশ, আর না খাইলে নিলে পঁয়তাল্লিশ, খাইলে আবার কি শব্দ?
না নিলেও পঁয়তাল্লিশ,
আমি কি খাবো পেঁয়াজ? কারণ নিলে, হ্যাঁ নিলে পঁয়তাল্লিশ বলেন, নিলে, হ্যাঁ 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 নিলে পঁয়তাল্লিশ। হ্যাঁ দেখেন সবজির হাটটা ফাইন। হ্যাঁ আলু দশ, দশ দশ থেকে কেজি আলু লাগাইছি দেখেন। ও কাকা একটু ফাইন, বিশাল লম্বা। এগুলো কি কি শাক? ডাটা। ওনা ই জ্বালা গেছে কাকা, পাতরা জ্বালা গেছে, খাবে মানুষ। কত করে আটি? কত করে আটি? দশ টাকা আটি। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ দেখেন, হ্যাঁ আলু লাগাচ্ছে। ভাই কুমড়া কত করে? মিষ্টি কুমড়া তিরিশ।
আর আলু দশ
আলু দশ টাকা কেজি আলু লাগাচ্ছে দর্শক দেখেন। কোনটা দশ টাকা? জেনে নেই,
ইন্ডিয়া তার যাওয়া লাগবি না, ইন্ডিয়ার লোক আসে গো আলু করাইলে আট টাকা কেজি দেবো।
নিয়ে যা।
হ্যাঁ নিয়ে যা, আট টাকা কেজি।
হ্যাঁ দখলে ফিরিয়ে নিয়ে যা।
ফ্রি লাগে, ফ্রি ফ্রি ফ্রি। কে খায় আলু, কে খায়?
তখন এখন চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা কেজি। আর এখন ইন্ডিয়া থেকে আসা বন্ধ হয়েছে, আর এখন দশ টাকা বারো টাকা কেজি। এটা কেন বলেন তো দেখি, আসলে একটু কমেন্ট করে জানান যে এই ব্যাপারটা কেন এরকম হলো বলে। সে ফাইন। ও সবজির দোকানটা ফাইন দেখেন, ফাইন সবজির দোকান। হ্যাঁ সুন্দর সবজি দোকান। হুম ভাই আপনার কাছে সাদা কে ঘটনা কি? কোথাকার এটা? নওগাঁ। কত করে কেজি? কত? চল্লিশ। চল্লিশ। এই লোক যা নিয়েছে সব দাম দিয়ে ফল নিয়েছে। হ্যাঁ ভাই ইয়ে কত কি করলা কত করে?
একশো টাকা কেজি ভাই,
আবার বিশ টাকা বেশি চান কে?
এটা একশো টাকা,
আরে আল্লাহ। পটল, পটল ঠিক আছে।
পটল তিরিশ টাকা, বেগুন আশি টাকা,
বেগুন ওরা বলছি কি কয় ওরা, কি বলে কি মুখী চল্লিশ।
কচুর মুখি চল্লিশ,
বাহ ফাইন।
ফুলকপি ষাট।
ফুলকপি, ফুলকপি, ফুলকপি কথা জীবননগরের নাকি পাবনার অধিকার? তে এদিকে চাষ হয় ফুলকপি, ফাইন। দর্শক ওই পাশে,
আশি টাকা কেজি বাগুন,
ওই পাশে ডাটা, আমাদের সেই রাজশাহীর কি বলে, রাজশাহী কি ডাটা? কাঠুরিয়া। কত করে আটি?
বিশ টাকা আটি।
বিশ টাকা আটি, রাজশাহী কাঠুরিয়া। আরে না, খাক না খাক গাছের নিচে মাটি দিছে, খাক না গাছের নিচে আছে। দেখেন কি সুন্দর ঠান্ডা হয়ে চলেছে। ও মেলা বিক্রি করছে। কোথায় নিয়ে আসেন এগুলা?
এটা নাটোরের মাল।
কয় মন নিয়ে আসছিলেন?
হ্যাঁ, এটা মন ভালো আটি ভাও।
কয় মন নিয়ে আসছিলেন? তে কত করে আটি আনছিলেন
এটা কেনা হচ্ছে চোদ্দ টাকা আটি, বেচলাম বিশ।
আর বেচলেন কত? বেশি বেচলেন, লাভ বেশি হলো না?
না,
পাঁচ টাকা আটি। হ্যাঁ ঠিক আছে, কি করব, সেই এর থেকে নিয়ে আসে।
হ্যাঁ, গাড়ি ভাড়া আছে, খরচা আছে, সামনে আছে।
এগুলো এগুলো কাঠোয়া ডাটি সব চুষে খাওয়া। ওই যে ওই কত নিল দেখেন।
আর আর পটল এদিকে করেন, পটল আছিল গত হাটে দশ টাকা, আজকে চল্লিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তাহলে আর তুলনা হওয়া লাগবে না।
এটা এটা খায় কি দিয়া?
এটা ডাউল, সরিষা, মশলা টসলা দিয়ে।
আর আর চুষে খাওয়ার মতো, চুষে খাওয়ার মতো। হ্যাঁ ওই যে কত নিতেছে ভাই, কটা নিলেন? কয় কয় টাকা নিলেন? সত্তর টাকা। কয়দিন খেতে লাগবে? দাঁতও ভালো আছে আপনার,
কয়দিন লাগবি? এক লিয়ে যা, বসে খাবি, বস থেকে
খালি সেদ্ধ করে খাবে।
পাক করে দিলে বসে খাই ষাট করে দিবি।
দর্শক ওই পাশে, হ্যাঁ ভাই, ই মিষ্টি কুমড়া কত করে? ও ভাই মিষ্টি কুমড়া, ও জানাটা চল্লিশ, মাটি আছে তিরিশ। দোকানগুলা হ্যাঁ, যদি এখন ভিড় কম, হ্যাঁ দেখেন, তারপর কিন্তু সুন্দর দেখেন। হ্যাঁ এ পাশে দেখেন ভিড় আছে, এ পাশে দেখেন শসা কিনতেছে। ভাই শসা কত করে বিক্রি করতেছেন? চল্লিশ। ভাই বাইশ বেজে ছোট নিলেন, ঘটনা কি? বাইশ বেজে ছোট উস্তা নিলেন, মানে করলা নিলেন। করলা কত করে? আশি টাকা কেজি। ওই যে ওটা কি বলে ভাই, ওটা লম্বা লম্বা কি ওটা? বটবটি, বটবটি, বটবটি কত করে? ষাট টাকা। এটা যেন কি বলে? কাকরোল। কাকরোল কত করে? কাকরোল খাওয়া যায় না, কষ্ট হয় তাই না? হ্যাঁ এই যে পটলওয়ালা চল্লিশ। পটল দেখছেন কত পটল নিয়েছে, কি সাজান সাজাইছে। হ্যাঁ পটলের মতো বসে আছে দর্শক দেখেন। আচ্ছা এই যে খালি পটল বেচে পোষায়, খালি পটল বেচে পোষায়।
হ্যাঁ, খালি পটল না, আজকে খালি পটল বেচছি,
ও আজকে আনছেন? আর কি কি বেচেন?
এই কাঁচামালি বেশি সবই আছে।
আজ খালি পটল আনছেন কে?
আর পটলে আছে সস্তা,
সস্তা পাচ্ছিলেন দেখে। ও কত করে বিক্রি করতেছেন কেজি?
চল্লিশ টাকা কেজি,
বিক্রি করতেছেন? আর কেনা আসলে কত করে? দশ টাকা?
চোদ্দশো টাকা, পঁয়ত্রিশ টাকা কেজি।
না আরো বেশি লাভ করতেছেন।
না না,
এত কম লাভ করে পছন্দ হবে?
পঁয়ত্রিশ টাকা কেজি কিনা, পঁয়ত্রিশ টাকা কেজি।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা। না খালি পটল বেচতে পোষাবে না, ও তো খালি পটল বেচতেছে তাই না?
দশ মণ মাল বেচবো, আট মণ দশ মণ মাল বেচবো, মেলা টাকা।
কয় মণ বেচবেন আজকে? দশ মণ বিক্রি হবে। বাহ ফাইন। দর্শক দেখেন সুন্দর কিন্তু গ্রামীণ হাটটা দেখেন একদম, হ্যাঁ গ্রামীণ হাট ফাইন। হ্যাঁ আর এই যে চাষটলগুলো দেখেন, সুন্দর চাষটল, এই চা বানাইতেছে। গ্রাম অঞ্চলের চাষটলগুলো জনপ্রিয় হয়ে গেছে। অবসর টাইমে চাষটল। এদিকে ফাইন হাট, একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, অনেক বড় হাটটা, অনেক বড় কিন্তু। হ্যাঁ বটগাছের নিচে দেখে এদিকে, হুম
নাই, মোবাইল নিয়ে।
এদিকে কি কাকা কাকা কচু কত করে? কচু মিষ্টি আছে নাকি? মিষ্টি আছে কচু? মিষ্টি মিষ্টি হবে না? আমি একদিন দেখছি এক লোক খাইতেছে, খাইছে কামড়ে কামড়ে খায়, বুঝছেন? হুম, দেখেন একদম সিবির মধ্যে কি সুন্দর সবজি হাট। ভিতরে আছে না আরো? ও আরো আছে দেখেন, ফাইন না? ভিতরে তো দেখছো টাটকা। হুম, কি ভাই আপনি তো ফুরে হয় না ঘটনা, ভালো আছেন আপনি? মার্শাল বেগুন কত করে? একশো। এটা কি বলে মুখী? কত করে? চল্লিশ থেকে পঞ্চাশ। বেচা না কেমন হয়? কটার মধ্যে হাট চলবে? চলে টুকটাক। আর সকাল লাগে কটায়? কটার পর থেকে। আমি আসতে লেট করছি, আমি আসতে মুরগি হাটা পাই নাই। হ্যাঁ ফাইন, দেখেন ফাইন হাট। হ্যাঁ বেগুনগুলো দেখছেন, এলাকার বেগুনগুলো ফাইন। হুম, দর্শক এলাকায় প্রচুর পান খায়, প্রচুর লোক, প্রতিটা ঘরে ঘরে এমন কোনো পান খায় না। হ্যাঁ আমরা একটু পানের হাটটা দেখার চেষ্টা করি। ও ভাই গেঞ্জিটা পছন্দ হয়েছে ভাই, কারণ আপনার হাতে টেনে দেন, ফাইন বাংলাদেশের পতাকা, বাহ ফাইন ফাইন। হ্যাঁ
ফিলিস্তিনের পতাকাও আছে।
ও ফিলিস্তিনের পতাকা আছে না? ফিলিস্তিন লাগান যাবে না, বাংলাদেশ লাগাতে হবে। ফিলিস্তিন লাগান যায় আপনার মনের ব্যাপার। হ্যাঁ ফাইন। হুম ভাই পানের দাম বেশি না কম? দাম কি কমছে? কত করে বিড়ে? বিশ টাকা বিড়ে। বিড়ে কয় পিস? চৌষট্টি পিস বিড়ে। দাম কমে গেছে না? আরে না, খালি বাঙালি সেই খাওয়া খাবে, পানের দাম যখন কমছে খালি পানি খাবে, ভাত খাওয়া ভাত। হুম,
পান খায় না, খায় না, সস্তা হয়, সস্তা হয় বারো অবস্থা।
ও সস্তা খায় না, যখন যখন দাম হয় তখন খায়,
সস্তা খায় না, আটকারা হলে খাইতো, তখন খায়, তখন দেও আমার দেও আগে সিরিয়াল ধরে।
আর এখন কেউ খাচ্ছে না।
এখন না, এখন ফস্তি
ওই দেখেন, হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ
কোথায় এটা পান কে খায়? পানের দাম নাই, খিলি পারলে মরে যাচ্ছি।
কে?
পান নিচ্ছে না তো কেউ, সুপারির দাম বেশি,
ও সুপারির দাম কমলে কি পান খাবে বেশি?
পান খাই বেশি হয়, পান খাওয়া যায় না সময় ছাড়া।
সুপারি ছাড়া পান খাওয়া যায় না।
তাহলে এটি আগে খাচ্ছ না, তাহলে এটি খায় না তো, আগে তাহলে এটি খাচ্ছ না, তাহলে এটি খায় না, তাহলে এটি খাচ্ছ না।
হ্যাঁ ও আগে তাইল্যান্ডে পান খাইতো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তাহলে কত করে বিরে?
এটার দাম আছে পঞ্চাশ টাকা বিদায়,
আর তারপরে বেশিরভাগ কত কম কত?
বেশি পঞ্চাশ, বেশি পঞ্চাশ,
বেশি বেশি হলো পঞ্চাশ
দশ টাকা পর্যন্ত বিড়ি আছে।
তিরিশ বিশ।
টাকা। তাহলে পানের দাম কমছে, আপনি বেশি খাচ্ছেন, তাতে কি বেশি খাচ্ছেন এখন?
হ্যাঁ বেশি খাচ্ছে এখন, পান খুবই খাচ্ছে।
হ্যাঁ খাচ্ছে বেশি,
পান বেশি খেতে গেলে সুপারি লাগে।
হ্যাঁ চুন কত করে? চুন কাকা, চুন কত করে? ষাট টাকা কি কেজি? ঝিনুক দিয়ে, শামুক দিয়ে না ঝিনুক? ঝিনুক ঝিনুক ঝিনুক। হ্যাঁ এ পাশে কিন্তু আছে, এই যে কাকা আছে, ফাইন। হ্যাঁ কাকা ঝিনুক না শঙ্খ, এগুলো কোথেকে আসে শঙ্খ? ইন্ডিয়া, সব ইন্ডিয়া থেকে শঙ্খর চুন। ফাইন, দেখেন মুখরোচক খাবারগুলো ফাইন। ভাই ভালো আছেন আপনি? মাছ এগুলো কি বলে?
কত করে কেজি জিলাপি? জিলাপি একশো চল্লিশ। ওগুলো কি বলে? খাজা কেমন করে চলে, কেমন দোকানে না? তাতে এগুলো বাসা কি তৈরি করেন? আগে আগের দিন তৈরি করেন, পরের দিন বিক্রি করেন। আর যেগুলো বেঁচে যাবে থাকবে না, একটা থাকবে না। বাবা সেই ব্যবসায়ী। দেখেন এদিকে দোকানদার আছে, হ্যাঁ ভিড় একটু কম এখন। ফাইন, দেখেন সুন্দর হাট, দেখেন সুন্দর মুখরোচক যত খাবার আছে। হ্যাঁ এই পাশে দেখেন একদম সুন্দর মুখরোচক খাবার, দেখেন কি চান আপনি, দেখেন মার্শাল্লাহ। হুম ফাইন, মুখরোচক খাবার। হ্যাঁ কি সুন্দর সব বসে আছে। ও মিষ্টিও আছে না? হ্যাঁ মিষ্টি, খালি মিষ্টি খাবে না, সাথে রুটি আছে না? ও হ্যাঁ না আছে আছে। দেখেন এই এলাকায় আসলে আপনি মিষ্টির সাথে রুটি পাবেন। দেখেন এই যে গরম গরম রুটি মিষ্টি, এই যে গরম গরম রুটি আর মিষ্টি। দেখেন পরোটা, পরোটা, পরোটার সাথে যে পরোটা আসতেছে ভাই না? ভাই পরোটা কত করে পিস? দশ টাকা পিস পরোটা। আর মিষ্টি কত করে? মিষ্টি ছানা এত সস্তা, পনেরো টাকার পনেরো টাকা মিষ্টি ছানা দেওয়া সম্ভব? তা কত বড় ছানা দেওয়া সুন্দর। দর্শক দেখছেন পনেরো টাকা পিস বলে কত সস্তা দেখেন। হুম এই যে ভাই খাবে পরোটা, পরোটা দশ টাকা পিস পরোটা, মিষ্টি পনেরো টাকা, বাহ পঁচিশ টাকার খাবার, ফাইন। ও আছে, এখন ভিড় কম। আর এদিকে খালি মিষ্টি চাইলে মিষ্টি কত করে কেজি এটা? দুইশো। সাদাটা দুইশো, এগুলো দুইশোই। হুম ফাইন, দেখেন সুন্দর লবণও কিন্তু আছে, ফাইন লবণ। আসসালামু আলাইকুম। লুজ লবণ তাই না? কত করে কেজি? কেজি বিশ। আচ্ছা আচ্ছা। এর এর আর মোল্লা
এটা মোল্লা প্যাকেট চল্লিশ টাকা।
চল্লিশ। আবার বিট লবণ গুঁড়োটা কত করে?
ওটা এলে হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, ওটা আশি টাকা।
আমার না আশি। ওই বিট লবণ খায় কারা?
ওটা গরু খায়, এটা মানুষ খায়।
গরু খায়, মানুষ খায়। ফাইন ফাইন ফাইন, ঠিক আছে। দেখেন সবচেয়ে বেশি কি লুজ বিক্রি হয় বেশি না এই প্যাকেট বিক্রি বেশি হয়? লুজ বেশি, লুজ কি মানুষ খায় নাকি নিয়ে, না গরুকে খাওয়ায়?
না না, এটা খাওয়ার লোক এটা।
এর মধ্যে এর মধ্যে আইডিন আছে,
আইডিয়া করে আছে সামান্য হালকা
হালকা আছে না? হ্যাঁ
অল্প অল্প অল্প।
লুজ লুজ খায় এলাকার।
ভালো করে।
ভালো আছেন আপনার? বাসা কোথায় আপনার?
বাসা এখানে কোন দেখি আপনার
দেখেন ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এদের তাজা টাটকা জিলাপি, গুড়ের জিলাপি ভাজা শেষ। কাকা কত করে কেজি? একশো চল্লিশ। বাহ, প্রতি হাটে বিক্রি হয়। দেখেন এই পাশে আরেকটা জিনিস আছে আপনার কাসম।
এ এ ও
ও দাদু কাসম কত করে?
এখন পঞ্চাশ টাকা বোতল।
পঞ্চাশ টাকা বোতল। এখন কাসম খাবে কারা?
এ সব কাঁচা আম দিয়ে জলপাই খাবি, আমরা খাবি, পেয়ারা খাবি,
কাঁচা আম তো শেষ। আজকে আজ কত পিস নিয়ে আসছিলেন হাটে?
ওই পঞ্চাশ ষাট
পঞ্চাশ ষাট পিস বিক্রি করছেন কয়টা?
বেশি হয়।
এখন একটু কম চলতেছে, কাঁচা আমের দিন হলে শেষ হয়ে যেত না। কাঁচুকে নিজে বানান, ভিতরে সর্ষে দেন তো আবার, না আর কিছু দেন? খালি সর্ষে। হ্যাঁ যাক, আর কিছু দেয় না। এই পাশে ফাইন দোকানদার। হুম ভাই আনারস কত করে পিস?
আনারস হলো হচ্ছে সত্তর টাকা,
সত্তর টাকা। আর কম দামে?
এটা পঞ্চাশ,
এটা পঞ্চাশ, এটা ষাট। এগুলো কোথেকে নিয়েছেন আপনারা? মধুপুর থেকে আসে, বাসের টাকা চলে আসে। হুম আজকে কয় পিস আনছিলেন? পাঁচশো। তাতে কত পিস গেছে মোটামুটি? চারশো গেছে তো নয়, তাই না? বাহ, শেষ হবে ইনশাল্লাহ আজকে না? Fine fine.
একটু কেন
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না ঠিক ঠিক আছে। হ্যাঁ দেখেন আম কেনার ভিড় লাগছে। হ্যাঁ হাটের শেষের অংশ দেখেন আম কেনার ভিড় লাগছে। হ্যাঁ ভাই কত করে কেজি আম? ও ভাই কত করে কেজি? এগুলো কি হাড়ি ভাঙ্গা? রূপালি, হাড়ি ভাঙ্গার বড় হয় তাই না? রূপালি আমের রাজা। এ তো আম তো হলো রংপুরে, রূপালি কি রংপুরে দিনাজপুরের? হ্যাঁ বাড়ির কাছে বাগান আছে আপনার এলাকা? বাহ ফাইন ফাইন। কয় কত করে বেচতেছেন? তো বাগান একটু কম করে বেচেন, মানুষের খাওয়া বেশি দাম না কে? হ্যাঁ নিজের বাগান। হ্যাঁ সব দর্শক হাটের শেষের দিকে দেখেন, শেষ মুহূর্তে আমার ভাই বসে আছে। আনারস কত করে পিস ভাই? সত্তর টাকা পিস, মধুপুরের। হ্যাঁ এদিকে কাসম আছে দেখেন, শরবত, শরবতের রাজা। হ্যাঁ ফাইন, হাটে ঢুকতে কিন্তু এগুলো পাবেন। আর যে গরম, আজকে ঠান্ডা আছে ভাই, আজকে মধ্যে ব্যবসা একটু খারাপ তাই না? না ঠান্ডার দিন যে গরম হলে বেশি হয় না?
গরম হলে খাওয়া বেশি হয়।
গরম হলে খাওয়া বেশি হয়। এই শরবত খাইছে লোকের
হুম, আমি আজকে খাই নাই, হাটের দিন আজ হাট
আর দি খান, খাইয়া সমস্যা না তো?
না।
বুঝে নিলেন, বলেন কিছু বলি, কিছু নাই তো সমস্যা না তো?
না না, সমস্যা সমস্যা তো হয় না।
ভালো বেছে না?
হ্যাঁ ভালো।
ঠান্ডাই বেছে না?
হ্যাঁ।
দাম বেশি না না তো?
না।
ঠিক আছে। কুন্দার হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।